নমস্কার, সবাই কেমন আছেন? রামপুরহাটের আরও একটা ব্লগ নিয়ে আমি হাজির। আজকে দশই জানুয়ারি, আজকে আমরা বারাসাত ফিরে যাব। একটা একটা করে দিন পেরিয়ে যাচ্ছে আর জাপান ফিরে যাওয়ার দিনটা কাছে আসছে। তো সবার আজকে মনটা খুব খারাপ। মা আজকে ফিরছে না, মা আরও দুদিন থেকে যাবে। বড় মামার ফেরার কথা ছিল, কিন্তু ওনাকে ছাড়া হয়নি এখনও আইসিইউ থেকে। তো মামা ফিরলে তবে মা যাবে। এখন আমরা স্টেশনে চলে এসেছি। এই যে
হ্যালো, মজা করলাম। এবার এখন স্টেশনে সবাই এখন যাওয়ার পালা। মন খারাপ, আবার মিস হবে, আবার আর কি দেখা হবে নেক্সট টাইম।
মন খারাপ, বিদায় নিচ্ছি। হ্যাঁ, দেখা হবে,
আবার তোমরা এসো সবাই, খুব মজা হলো।
সেটাই খুব মজা করলাম। আমাদের সামনে এই যে দাঁড়িয়ে রয়েছে হামসাফার আগরতলা বেঙ্গালুরু।
তোমার কোচটা দেখালে?
হ্যাঁ, এই হচ্ছে আমার কোচ আদি ঢাকেশ্বরী লেখা রয়েছে। আমার আজকে জার্নির সাথী হচ্ছে মা তারা এক্সপ্রেস। Bye bye. এই যে হুম, নিউ ইয়ারের জার্নি শেষ।
ইউনিয়নের জার্নি এখানেই শেষ হলো। কালারটা খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, ওটা কিরকম এসছে? এই যে যাওয়ার আগে দেখতেই ভুলে গেছিলাম কীরকম কালার হয়েছে। আর ওই যে রূপসা ভেতরে ঢুকে। রায়সা আজকে একটা কাণ্ড করেছিল। ও এই যে চলে এসেছিল, চলে এসেছিল
স্লিপার পরে চলে এসেছিল, তার জন্য আমরা আবার এসেছি স্লিপারকে আবার ইয়ে রিসিভ করতে।
স্লিপারকে রিসিভ করতে।
একজন ভিডিও ক্যামেরার সামনে আসার
হ্যাঁ, এক একজন আমাদের বাড়িতে ক্যামেরা শাই আছে, বিশেষ করে ছেলেগুলো। আমরা মেয়েরাই হচ্ছি ক্যামেরা ফ্রেন্ডলি।
হাসতে রানি।
চলো। ট্রেনের হুইসেল পড়ে গেছে, ট্রেন ছেড়েও দিয়েছে, তবে এখনো প্ল্যাটফর্ম ছাড়েনি। আমার রায়সার রূপসার তিনজনেরই মন খুব খারাপ। আমরা তিনজনই তাই জানলার বাইরে তাকিয়ে রয়েছি। আরও একটা বার আমার শহরকে প্রাণ ভরে চোখ ভরে দেখে নেব, তাই সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। মনটা খুবই খারাপ, তবে চিন্তা নেই, আবার শিগগিরই আসবো বড় মামার সাথে দেখা করতে। উনি মেডিকেল ইস্যুর কারণে আজকে ওনাকে ছাড়া হয়নি, তবে ওনাকে দু একদিনের মধ্যে ছাড়লে ছুট্টে চলে আসবো আরও কিছুটা সময় আমার প্রাণের শহরে কাটাতে। চলুন আজকে আপনাদেরকে বাউল সঙ্গীত শোনাই।
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি আগে কি সুন্দর দিন কাটাতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাতাম। হিন্দুর বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। হিন্দুর বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। কে হবে মেম্বার, কে গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে গ্রাম সরকার, আমরা কি তা খবর লইতাম, হায়রে আমরা কি তা খবর লইতাম। আগে কি আগে কি সুন্দর দিন কাটাতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাতাম। ওই বর্ষা যখন আইতো কাজী গান গাইতো, রঙ্গে ঢঙ্গে কত আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো কাজী গান হইতো, রঙ্গে ঢঙ্গে কত আনন্দ পাইতাম। বাবলা গান গাডু গান আনন্দের তুফান, বাবলা গান গাডু গান আনন্দের তুফান। সারি গান গায়া আমরা নৌকা দুলাইতাম, হায়রে সারি গান গাইয়া আমরা নৌকা দুলাইতাম। আগে কি সুন্দর দিন কাটাতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাতাম। দিন হতে দিন আসবে কঠিন, দিন হতে দিন আসবে কঠিন, দিনহীন করিম বলে, দিনহীন করিম বলে যাইব কোন পথে আমরা, দিনহীন করিম বলে যাইব কোন পথে। আগে কি সুন্দর দিন কাটাতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার, মিলিয়া বাউলা গানার, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাতাম। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। বন্ধু কালা পাখি, বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায়, বসন্তকালে তোমায় দেখতে পাই। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা।
চলে যাওয়ার আগে বেশ কিছু স্মৃতি আমি আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। ইনি আমাদের বাড়ির সবথেকে সুন্দরী মহিলা, আমার দিদি, আর আমার দুই মেয়ে, সঙ্গে আমার মা মাসি। এই ছবিগুলো আমার সঙ্গে নিয়ে যাচ্ছি যাতে আরও বেশ কিছুটা সময় আমি একা একা জাপানে কাটিয়ে আসতে পারি এই স্মৃতির সাহায্য নিয়ে। এগুলো ছাড়া প্রবাসে আমাদের আর কোনো সঙ্গী থাকে না, তাই এগুলোই আমাদের সব সম্বল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।